কে দিল এত দামের এতগুলো ইলিশ মাছ? ইলিশ মাছ খেতে কে বা না পছন্দ করে? আমার ডানে বাঁয়ে আত্মীয় স্বজন যারা আছে সবাই এত বেশি ইলিশ মাছ খেতে পছন্দ করে। আর আমার হাজব্যান্ডের কথা তো আর কি বলবো, সে শুধু ইলিশ মাছ না, সব ধরনের মাছের জন্যই অনেক বেশি পাগল। মাছ হচ্ছে তার প্রথম ভালোবাসা, মনে হয় সে শুধু মাছ খেয়েই বাঁচে। আর এইদিকে তো আমি তেমন কোনো মাছই পছন্দ করতাম না বিয়ের আগে।
পারবে।
ইলিশ মাছ হলে বলতাম ভেজে দিলে খাবো, আর না দিলে নাই। ওই মাছ খাওয়া নিয়ে এত হাহাকার তো দূরে থাক, আমি খেতেই খুব একটা পছন্দ করতাম না, অনেকটা বিপদে পড়েই খেতাম। বেশি ভাল লাগতো হচ্ছে পোলাও, রোস্ট, বিরিয়ানি এসব খাবার। আমি এমন ছিলাম যে সপ্তাহে প্রায় 7 দিনই পোলাও খেতে পারি, এমনকি সারা জীবনে আমি মনে হয় ভাত না খেয়ে থাকতে পারবো, আমার এরকম মুখের রুচির অবস্থা ছিল। তো এই অবস্থায় বিয়ে হয় আমার বরিশালের ছেলের সাথে। আর আমার হাজব্যান্ড তো পোলাও একবেলা খেলে তো পরের বেলা তাকে কোনোভাবেই খাওয়ানো যাবে না, সে এরকম ছিল। তাকে যত ধরনের ভালো ভালো ফ্রেশ মাছ দেওয়া যায় সে সবই খেতে পারে। 10 আইটেমের মাছ দিলে 10 আইটেমই খেতে পারে আলহামদুলিল্লাহ।
আর
ইলিশ মাছ তো তার অন্যরকম ভালোবাসার জায়গা। গত 26শে সেপ্টেম্বর আলহামদুলিল্লাহ আমাদের বিয়ের বয়স হলো 12 বছর। এই 12 বছরে আমাদের দুজনের অনেক অনেক বিষয় পরিবর্তন হয়েছে। তবে ইন্টারেস্টিং যেই জিনিসটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে সে এখন 7 দিনই পোলাও রোস্ট খেতে পারে, বিরিয়ানি খেতে পারে, 3 বেলা দিলে 3 বেলাই খেতে পারে। আর আমিও এখন 3 বেলায় মাছ ভাত খেতে পারি, সপ্তাহে 7 দিনই মাছ খেতে পারি। আমরা শুরু থেকেই দুজন দুজনের পছন্দটাকে অনেক বেশি গুরুত্ব দেই, শুধু খাওয়ার ব্যাপারে না, প্রত্যেকটা ব্যাপারেই কে কি পছন্দ করে, সে কি পছন্দ করে সেটা আমি খেয়াল রাখি, আমি কি পছন্দ করি সেটাও সে খেয়াল রাখে। এ কারণে আমাদের দুইজনেরই চরিত্রটা একদম দুজনের মন মতো গড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য পারফেক্ট একটা জীবনসঙ্গী পাওয়া জীবনের সবচেয়ে বড় ব্যাপার। লাইফ পার্টনারটা যদি রাইট চয়েস হয়ে যায় না, তাহলে জীবনে আর খুব বেশি কিছুর প্রয়োজন পড়ে না।
ব্যাপার।
আপনার স্বপ্ন, আপনার ভালো লাগা, আপনার চাওয়া পাওয়া সব কিছুই আপনার কাছে অটোমেটিক্যালি পৌঁছে যাবে। যাই হোক, আমার হাজব্যান্ডরা হচ্ছে শিকদার বংশ, এজন্য আমার ছোট ভাই ওকে শিকদার সাহেব বলে ডাকতো, আর ওর এই ডাকটা আমার কাছে এত ভালো লাগে, এজন্য এখন আমি ওকে শিকদার সাহেব বলি, অনেক বছর হয়ে গেছে। শিকদার সাহেব আজকে ইলিশ মাছ কিনে এনেছে। এটা কোনো পিয়ার না বা কোনো গিফট না, আমি পিয়ার নেই না, আগেই অনেক ভিডিওতে আমি বলেছি অলরেডি। পিয়ার নেওয়াটা আমার কাছে খুবই ঝামেলার মনে হয়। একটা প্রোডাক্ট কেউ পাঠিয়ে দিল, এটা যদি খারাপ হয় তবুও ভালো বলতে হয়, ভালো হলেও তো ভালো বলতেই হয়। আমি এটার পক্ষে ভাই একদমই নাই। এমনও হয়েছে যে পিয়ার আমাকে না বলে পাঠিয়ে দিয়েছে, আর আমি সেই পিয়ারের দাম বিকাশ করে পাঠিয়ে দিয়েছি। প্রোডাক্ট ভালো না, সেজন্য আমি কোনো রিভিউই তৈরি করিনি। কিভাবে বলবো যেটা আমার কাছে ভালো লাগে নাই অন্যদেরকে কিনতে, এজন্য পিয়ার নেওয়াটা আমি আপাতত একদম বন্ধ হয়ে রেখেছি। তো আজকে মাছ কিনে এনে শিকদার সাহেব সারপ্রাইজ গিফট হিসাবে আমাকে মাছ কেটে তারপর আমার পছন্দের ইলিশ মাছের রেসিপি তৈরি করে খাওয়াবেন। মাছগুলো কি সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিয়েছে, প্রত্যেকটা মাছের পিস একদম পারফেক্ট হয়েছে, কি সুন্দর করে কেটেছে। কখনো কিন্তু সে ইলিশ মাছ কাটে নাই, আমি এর আগে কখনো কাটতে দেখি নাই, সবসময় তো আমি কাটি অথবা খালারা কেটে দেয়। তো মাছগুলো এত ফ্রেশ আর তাজা, যতবার ওয়াশ করা হচ্ছিল ততবারই এ থেকে রক্ত বের হয়ে আসছিল। মাছগুলো নিয়ে আসলে সে অনেক বেশি এক্সাইটেড ছিল। এই মাছ সে অনেক দিন আগে অর্ডার দিয়ে রেখেছে তার পরিচিত একজনের কাছে। তো সে কার্টুন ভর্তি করে পাঠিয়ে দিয়েছে। এই কার্টুন খোলার আগ মুহূর্ত পর্যন্ত সে খুব বেশি এক্সাইটেড ছিল। আমার কাছে দেখতে এত ভালো লাগছিল। আর খোলার পর মাছ দেখে অনেক খুশি, খুশির ছুটে মাছ নিজেই কেটে তারপর হচ্ছে এত সুন্দর করে ভেজে নিয়ে আসলো। তো ভেজে নিয়ে আসার পরে আমার যেটা খুব বেশি পছন্দ, পান্তা ভাত, মরিচ, লেবু আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা। আমার সবচেয়ে পছন্দের খাবারগুলোর মধ্যে এখন একটা এটা। তো সে এটা খাওয়ার পরে তারও এখন পছন্দের খাবার হয়ে গেছে। সে যেহেতু আমাকে মাছগুলো এত সুন্দর করে কেটে ভেজে এনে দিয়েছে, এজন্য আমি আজকে তাকে ভাতটা নিজের হাতেই মেখে একদম খাইয়ে দিলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। খাওয়ার ভিডিও প্রথমে করতে ভুলে গিয়েছিলাম, একদম শেষ মুহূর্তে একটু ভিডিও করলাম।
ছিল।
তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।